আমি যা কিছু করি একটা উদ্দেশ্য নিয়ে, নেক উদ্দেশ্য নিয়ে, যা কিছু করি নেক উদ্দেশ্য নিয়ে আমি করব। জননেতা জনাব মোস্তাক আহমদ পলাশ ভাই এই রাস্তা উদ্বোধন করে গেছেন। মোটামুটি পনেরো দিন এক মাসের মাধ্যমে কাজটা শুরু হবে। এখানে আমরা খুব আনন্দ পাইছি, খুশি হয়েছি এলাকার মানুষ যে আমরা রাস্তাটা কাজ হওয়ার। এ কারণে আমরা আমার জননেতা জনাব মোস্তাক আহমদ পলাশ ভাইরে দোয়া করি আলহামদুলিল্লাহ। আর তাই এর পাশাপাশি তানোর উপজেলা চেয়ারম্যানের নির্বাচন আলহামদুলিল্লাহ আমরা এককভাবে আমার ওয়ার্ড নিয়ে এককভাবে আমরা বাইরে ভোট দিব, এতে সন্দেহ নাই। আমরা আসি বাইরের পাশে থাকবো, সব সময় পাইবা আমরা রে। ফালজোর ভিলেজ রোডটা পাকাকরণের আজকে উদ্বোধন করার কারণে আমরা মোস্তাক আহমদ পলাশ বাইরে ধন্যবাদ জানাই যে আমাদের কাজটা শুরু হয়েছে, তান্ডে বারবার আমরা ধন্যবাদ জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কানাইঘাট রাজাগঞ্জ ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আমি এই ওয়ার্ডের সদস্য। আজকে পলাশ ভাই এসে আমাদের রাস্তা উদ্বোধন করে গেছেন। আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আমাদের রাস্তা হয়েছে। তবে পলাশ ভাই কাছে বারবার গেছি, তাই এক কথা কইছেন রে ভাই, তোর রাস্তা হইব, তোর রাস্তা হইব, মানে বিশ্বাস জানিয়া ভাইয়ের কাছে সব কিছু করছি। এখন আলহামদুলিল্লাহ আমাদের রাস্তাটা হয়েছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। আর এই রাস্তা আনতে গিয়া আমাদের গ্রামের একজন মানুষ সায়েম করি আর আমি সুরখাইতে অ্যাক্সিডেন্ট হইয়া আমি মরার পথে ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা রে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। তাই বলে আজকে রাস্তা যে রাস্তা যে হয়েছে শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আর এই ওয়ার্ডবাসী কাছে আমার সালাম। আমি যা কিছু করি একটা উদ্দেশ্য নিয়ে, নেক উদ্দেশ্য নিয়ে, যা কিছু করি নেক উদ্দেশ্য নিয়ে আমি করব। আমার ওয়ার্ডের খাদিম হিসাবে ভোট দিছন, আলহামদুলিল্লাহ আমি খাদিম হিসাবে মানিয়ে নিব। কেউ যে আমার একটু কইব আর তার কথার উত্তর দিব না, আমি এই জিনিসটা চাই আমার রাস্তার উন্নয়ন, আমার রাস্তার কাজ। আমি আমার যে দুই সিটটা কাজ হয়েছে, একটা হেরিং বল কাজ হয়েছে, এই রাস্তা তো যা কিছু লাগছে আমরা ভরণ পোষণ দিয়া আজকে সুন্দর মতো কাজটা হয়েছে। আর এই রাস্তার পরে আরেকটা রাস্তা আছে আলহামদুলিল্লাহ, পলাশ ভাই কইছেন এই সেই রাস্তাটাও হবে আলহামদুলিল্লাহ। আমরা যে রাস্তাটা হওয়ার, আর আমি এই কথা কইতাম চাই আর এলাকাবাসীরে, আমি যত আমি এই যে পাঁচ বছর আছে মোটামুটি আমার ওয়ার্ডের কাজ মানে শেষ করে দিতাম পারবো এই আল্লাহ তালার হুকুমে, মানে সামান্য কিছু কাজ হয়েছে তাকে থাকতে পারে, তাইলে এই ওয়ার্ডের সম্পূর্ণ কাজ আলহামদুলিল্লাহ মানে পরিপূর্ণভাবে শেষ হইব। তবে জানি না যে আলহামদুলিল্লাহ। তো আমরা এলাকার বাসীর কাছে আমার দোয়া চাই, আর এলাকাবাসী আমার মোহাম্মদ আব্দুল কুদ্দুস কানাইঘাট উপজেলার রাজাগঞ্জ ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আমি জননেতা জনাব মোস্তাক আহমদ পলাশ ভাই এই রাস্তা উদ্বোধন করে গেছেন। মোটামুটি পনেরো দিন এক মাসের মাধ্যমে কাজটা শুরু হবে। এখানে আমরা খুব আনন্দ পাইছি, খুশি হয়েছি এলাকার মানুষ যে আমরা রাস্তাটা কাজ হওয়ার। এ কারণে আমরা আমার জননেতা জনাব মোস্তাক আহমদ পলাশ ভাইরে দোয়া করি আলহামদুলিল্লাহ। আর তাই এর পাশাপাশি তানোর উপজেলা চেয়ারম্যানের নির্বাচন আলহামদুলিল্লাহ আমরা এককভাবে আমার ওয়ার্ড নিয়ে এককভাবে আমরা বাইরে ভোট দিব, এতে সন্দেহ নাই। আমরা আসি বাইরের পাশে থাকবো, সব সময় পাইবা আমরা রে। ফালজুর ভিলেজ রোডটা পাকাকরণের আজকে উদ্বোধন করার কারণে আমরা মোস্তাক আহমদ পলাশ বাইরে ধন্যবাদ জানাই যে আমাদের কাজটা শুরু হয়েছে, তাহলে বারবার আমরা ধন্যবাদ জানাই।